নমস্কার, bhakti_alo ইউটিউব চ্যানেলে সনাতন জ্ঞানের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব সত্যের স্বীকৃতিতে কল্যাণ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সনাতন জ্ঞানের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। মানুষ দুটি জিনিস দেখে, একটি অবিনাশী এবং একটি নশ্বর। স্বরূপ হল অবিনাশী এবং শরীর সংসার হল নশ্বর। স্বরূপ সম্পর্কে গীতায় এবং রামায়ণে বলা হয়েছে। কি বলা হয়েছে? মামৈ বাংশ জীব লোকে জীব ভূত সনাতন। অর্থাৎ এই সংসারে আত্মার প্রকাশ রূপে যে জীব, তা আমারই সনাতন অংশ। ঈশ্বর অংশ জীব বিনাশী, চেতন অনল সহজ সুখ রাশি। আমাদের সম্বন্ধ শরীর সংসারের সঙ্গে নেই। বস্তুত ভগবানের অংশ হওয়ায় আমাদের সম্বন্ধ ভগবানেরই সঙ্গে। আমাদের যে প্রধান ভুলটি হয় তা হলো এই যে আমরা নিজেদের সংসারের এবং সংসারকে নিজেদের বলে মেনে নিয়েছি, অর্থাৎ শরীর সংসারের সঙ্গে নিজেদের সম্বন্ধ জুড়ে নিয়েছি। পরমাত্মার অংশ হওয়ার কারণে আমরা পরমাত্মা থেকে দূরে থাকতে পারি না এবং সংসারের সঙ্গে যুক্ত হয়ে যেতেও পারি না। এটি পুরোপুরি পাকা কথা, সিদ্ধান্তের কথা। পরমাত্মার সঙ্গে আমাদের সম্বন্ধ কখনোই ভেঙে যেতে পারে না এবং জড় শরীরের সঙ্গে আমাদের সম্বন্ধ যুক্ত হতেই পারে না। কিন্তু যার সঙ্গে আমাদের সম্বন্ধ আছে তাকে তো ভুলে গিয়েছি, আর যার সঙ্গে আমাদের সম্বন্ধ নেই তাকে আপন বলে মেনে নিয়েছি। এটি আমাদের বড় ভুল। যদি আমরা মেনে নিই যে আমরা ভগবানের এবং ভগবান আমাদের, তাহলে সংসার আপন নয়। এটি নিজে থেকেই সিদ্ধ হয়ে যায়। যদি আমরা এটি মেনে নিই যে আমরা সংসারের নই এবং সংসার আমাদের নয়, তাহলে ভগবান আমাদের এটি নিজে থেকেই সিদ্ধ হয়ে যাবে। দুটির মধ্যে একটিকে স্থির করে নিন, ভেবে দেখুন জড় তথা পরিবর্তনশীল সংসারের সঙ্গে আমাদের কি ঐক্য হতে পারে?
যদি তা হতে না পারে তাহলে এই কথাটি মানতে শুরু করুন যে সংসারের সঙ্গে আমাদের ঐক্য নেই, তার সঙ্গে ঐক্য আছে, একথা মানা ভুল। এই ভুলটিকে যদি অন্তত আমরা অন্তর থেকে বুঝতে পারি তাহলে কোনো না কোনো সময় কাজ হাসিল হয়ে যাবে। যদি সংসারের সঙ্গে নিজেদের ঐক্য মেনে নেন তাহলে তাতে কেবল লোকসানই হবে, কোনো লাভ হবে না। আর যদি ঐক্য আছে বলে না মানেন তাহলে কেবল লাভেই হবে, কোনো লোকসান হবে না। অত্যন্ত সত্য কথা হলো যে শরীর নিজেদের সঙ্গে থাকবে না, যা নিজস্ব নয় তা নিজের সঙ্গে কি করে থাকবে? ভগবান হলেন আমাদের, তিনি আমাদের কাছ থেকে দূরের হয়ে যাবেন কি করে? আমরা ভগবান থেকে দূর হতে পারি না, ভগবানও আমাদের থেকে দূরে থাকতে পারেন না। শরীর, বস্তু, অর্থ, জমি, বাড়ি সবই নশ্বর, এগুলি আমাদের সঙ্গে থাকতে পারে না এবং আমরাও এইগুলির সঙ্গে থাকতে পারি না। কিন্তু ভগবানকে আমরা জানি বা নাই জানি, তার সঙ্গে আমাদের বিচ্ছেদ কখনো হতে পারে না, এটি পাকা কথা। শরীর স্থূল হোক, সূক্ষ্ম হোক অথবা কারণ শরীর হোক, তা সর্বতোভাবে প্রকৃতির এবং আমরা ভালো মন্দ যাই হই সর্বতোভাবে ভগবানের। যদি এই কথা বোধগম্য হয় তাহলে আজই আমরা জীবনমুক্ত হয়ে যাব। কেননা নশ্বর বস্তুগুলিকে নিজেদের বলে মনে করেই আমরা বাঁধা পড়ে গেছি। যেগুলিকে নিজের বলে মনে করেছি সেগুলি বাঁধা পড়ে গেছি। যেগুলিকে নিজের বলে বানি না সেগুলি দ্বারা আমরা আবদ্ধও হই না। এখন প্রশ্ন হতে পারে, কথা তো বুঝতে পারছি কিন্তু ভিতর থেকে সাড়া পাচ্ছি না, কি করব? তাহলে উত্তরটি শুনে রাখুন, ভেবে দেখুন যে আপনি এটি মেনে নেওয়াকে ঠিক বলে মনে করেন না, ঠিক বলে মনে করেন না। যদি মেনে নেওয়াকেই ঠিক বলে মনে করেন তাহলে কে বারণ করছে? যদি লাভজনক মনে হয় তাহলে তাকে জোর করে মেনে নেওয়া উচিত। মেনে নিলে তা খুব সহজ হয়ে যায়, কিন্তু বাস্তবে আপনি আন্তরিকভাবে মেনে নিলে এটা মান্য করতে আপনি চানই না। আমার মনে হয় এর মূল কারণ হলো সুখের আসক্তি। সুখ লোলুপতার কারণেই সত্য কথনটি স্বীকৃতি লাভ করছে না। আপনি চোখ বন্ধ করে দাঁতে দাঁত চেপে বুক শক্ত করে এই কথাটি মেনে নিন যে আমি ভগবানের এবং ভগবান আমার। শরীর নিজের নয়, কখনোই নয়। যখন শরীরেই নিজস্ব নয় তাহলে সংসারের কোন বস্তু নিজের?
তাহলে এখন প্রশ্ন করতে পারেন যে সামনে কোনো জিনিস দেখলে তার প্রভাব পড়ে, এই অবস্থায় কি করব? তার উত্তরও বলছি, শুনুন। প্রভাবকে ততটা বড় করে মনে করবেন না। কোনো জিনিসকে দেখলে যদি সেটি আমাদের ভালো লাগে, প্রিয় মনে হয়, তাকে পেতে ইচ্ছে করে, এইরকম প্রভাব যদি পড়ে থাকে তাহলে অন্তর থেকেই ভাবনা ওঠা উচিত যে এই জিনিসটি আমার নয়। বস্তুর যে প্রভাব তাকে বড় করে না দেখে প্রকৃত সত্যকে বড় করে দেখুন। প্রভাবকে বড় করে দেখে আপনি আসল জিনিসটিকে হারাচ্ছেন। আজই হৃদয়ে দৃঢ়চিত্ত হয়ে যান যে আপনি প্রভাবকে আর বড় করে দেখবেন না, সত্যকেই মেনে নেবেন। প্রভাব কখনো কখনো পড়ে, সব সময় পড়ে না, কিন্তু আপনারা একে স্থায়ী বলে মেনে নেন, এটি ভুল। বাস্তবে আপনি শরীর নন। বাল্যাবস্থায় আপনার দেহ যেমন ছিল আজও সেই রকম নেই, কিন্তু আপনি যেমনকার তেমনই আছেন। এই জন্য আপনি দয়া করে প্রভাবকে গুরুত্ব দেবেন না। প্রকৃত কথার প্রভাব পড়া উচিত। মিথ্যা কথার প্রভাব যদি পড়ে তবে তাকে বড় করে দেখবেন না। যেটি সত্য কথা সেটি হলো আমরা শরীর নই, শরীর আমাদের নয়। মুক্তি লাভ করতে, ভগবানের দিকে অগ্রসর হতে স্থূল, সূক্ষ্ম অথবা কারণ কোন শরীরেই কাজে আসে না। শরীর আত্মীয় স্বজন, সমাজ এবং জগতের জন্য কাজে আসে, নিজেদের জন্য কাজে আসে না। এই জন্য শরীরকে আত্মীয় স্বজন, সমাজ এবং বিশ্বের সেবায় নিযুক্ত করুন। এই কথাটি খুবই মূল্যবান। এটি মেনে নিলে আপনার চিরকালের জন্য আপনি সুখী হয়ে যাবেন। শরীরের দ্বারা আমাদের লাভ হবে এটি একেবারেই ভুল। স্থূল, সূক্ষ্ম এবং কারণ কোনো শরীরেই আমাদের কাজে আসে না, এই কথাটি বুঝে নিলে খুবই লাভ হয়। স্থূল শরীরের দ্বারা ক্রিয়া হয়, সূক্ষ্ম শরীরের দ্বারা চিন্তন হয় এবং কারণ শরীরের দ্বারা স্থিরতা এবং সমাধি হয়ে থাকে। ক্রিয়া, চিন্তন, স্থিরতা এবং সমাধি আপনাদের জন্য নয়। এগুলি ভরসায় থাকবেন না। সম্পূর্ণভাবে চিন্তাশূন্য হওয়া অর্থাৎ নিশ্চুপ অবস্থা দ্বারাই আমাদের মঙ্গল সাধিত হবে। গ্রন্থে সমাধির অনেক মহিমা কীর্তিত হয়েছে, কিন্তু সেটিও আপনাদের কাজে আসবে না। ক্রিয়া, চিন্তন, স্থিরতা বা সমাধি কোনোটিই আপনাদের কাজে আসবে না। এইভাবে প্রাণায়াম, কুণ্ডলিনী জাগরণ, একাগ্রতা প্রভৃতি কোনো কিছুই কাজের নয়। এ সমস্তই প্রাকৃতিক জিনিস, অথচ আপনারা হলেন পরমাত্মার অংশ। এগুলি আপনাদের স্বজাতির বস্তু নয়। আপনারা এই সবগুলি থেকে ভিন্ন। আপনাদের ঐক্য পরমাত্মার সঙ্গে।
আপনারা অদ্বৈত, দ্বৈত, জ্ঞান, ভক্তি যাই মানুন না কেন, অন্তত এইটুকু তো মানুন যে শরীর আমাদের কাজের নয়, এগুলির সঙ্গে আমাদের কোনোই সম্বন্ধ নেই। যদি সংসারের প্রভাব পড়েও যায় তার পরোয়া করবেন না, তাকে স্বীকার করবেন না, তাহলেই তা দূর হয়ে যাবে। প্রভাবকে গুরুত্ব দিয়ে আপনারা বড় লাভ থেকে বঞ্চিত হচ্ছেন। সেই জন্য প্রভাব যদি পড়ে তো পড়তে দিন, কিন্তু মনে মনে বুঝুন যে সেটি সত্য নয়। মিথ্যা জিনিসের প্রভাব মিথ্যাই হবে, সত্য কি করে হবে? যে আপনাদের টাকা পয়সা ঠকায় তার কথা আপনাদের ভালো লেগেছিল, আপনারা তাতে মোহিত হয়েছিলেন, এই জন্যই তো আপনারা প্রবঞ্চিত হয়ে গিয়েছিলেন। অনুরূপভাবে সংসারের প্রভাব পড়াও সম্পূর্ণ প্রবঞ্চনা, মূর্খতা। একটি মহত্বপূর্ণ কথা হলো যে প্রভাব শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধির উপর পড়ে, আপনাদের উপর পড়ে না। বস্তু যে জাতির, প্রভাবও সেই জাতির উপরেই পড়ে, আপনাদের উপর পড়ে না। কেননা আপনাদের জাতি হলো আলাদা। শরীর সংসার হলো জড়, আপনারা হলেন চেতন। জড়ের প্রভাব চেতনের উপর কেমন করে পড়বে? জড়ের প্রভাব তো জড়ের অর্থাৎ শরীরের উপরেই পড়বে। এটি খাঁটি কথা। এটিকে যদি এখন মেনে নেন তাহলে কাজ এখনই হয়ে যাবে। চোখের জন্য দৃষ্টির উপর প্রভাব পড়ে, কানের জন্য শ্রবণের উপর প্রভাব পড়ে, তার অর্থ প্রভাব সজাতীয় জিনিসের উপর পড়ে। অতএব যত প্রভাবেই পড়ুক না কেন তাকে আপনারা সত্য বলে মানবেন না। আপনাদের স্বরূপের উপর প্রভাব পড়ে না, স্বরূপ একেবারেই নির্লিপ্ত। আসঙ্গো হ্যায়ম পুরুষ। মন বুদ্ধির উপর প্রভাব যদি পড়ে তো পড়তে থাকুক। মন বুদ্ধি আমাদের নয়, এগুলি সেই ধাতুর দ্বারাই সৃষ্ট এবং সমজাতীয় বস্তুর প্রভাবেই এগুলির উপরেই পড়ে। এখন প্রশ্ন হতে পারে, তাহলে স্বয়ং কেন সুখী এবং দুঃখী হয়? তাহলে উত্তরটি শুনুন। মন বুদ্ধিকে নিজের মনে করলেই স্বয়ং সুখী এবং দুঃখী হয়। মন বুদ্ধি নিজস্ব নয়, সেগুলি হলো প্রকৃতির অংশ। আপনারা হলেন পরমাত্মার অংশ। মন এবং বুদ্ধির উপর প্রভাব পড়লে আপনারা যদি সুখী বা দুঃখী হন তাহলে তা হলো ভুল। বাস্তবে আপনারা সুখী বা দুঃখী হন না, আপনারা যেমনকার তেমনই থাকেন।
ভেবে দেখুন, যদি আপনাদের উপর সুখ দুঃখের প্রভাব পড়েই, তাহলে আপনারা অপরিবর্তনশীল এবং একরূপ থাকবেন না। আসলে আপনাদের উপর প্রভাব পড়ে না, কিন্তু আপনারা নিজেরাই সেটি নিজের উপর মেনে নেন। কেননা আপনারা মন এবং বুদ্ধিকে নিজেদের বলে মেনে নিয়েছেন। এটি কখনোই আপনাদের নয়। মন এবং বুদ্ধি প্রকৃতির, আর প্রকৃতির প্রভাব প্রকৃতির উপরেই পড়বে। এরপরে বলতে পারেন যে প্রভাব পড়লে কর্মও যদি সেই রকম হয়ে যায়, তাই না? তাহলে শুনুন, কর্ম যদি হয়েই যায় তাতে আপনাদের মধ্যে কি পার্থক্য হলো? আপনারা বিচার করে দেখলে দেখবেন যে আপনাদের উপর প্রভাব পড়েনি, কিন্তু মুশকিল হলো এই যে আপনারা তার সঙ্গে মিশে যান। আপনারা মন এবং বুদ্ধিকে নিজেদের স্বরূপ মনে করে বলেন যে আপনাদের উপর প্রভাব পড়েছে। মন এবং বুদ্ধি আপনাদের নয়, সেগুলি প্রকৃতির। মনসস্থানীন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি, এটি গীতাতে বলা রয়েছে। এবং আপনারাও মন এবং বুদ্ধির নন, আপনারা হলেন পরমাত্মার। মামাই বাংশ জীব লোকে। এই জন্য প্রভাব মন বুদ্ধির উপর পড়ে, আপনাদের উপর পড়ে না। আপনারা তো যেমনকার তেমনই থেকে যান। সম দুঃখ সুখ সস্থ। প্রকৃতিতে স্থিত পুরুষেই সুখ দুঃখের ভোক্তা হয়ে থাকে। পুরুষ প্রকৃতিস্থ হি ভুংতে প্রকৃতি ইয়ান জ্ঞান। মন বুদ্ধির উপর প্রভাব যদি পড়ে তো পড়ুক, তাতে আপনার কি? প্রভাবকে গুরুত্ব দেবেন না, তাকে নিজেদের বলে মানবেন না। আপনারা সতে স্থিত সস্থ, প্রভাব সতে পৌঁছায় না। অসৎ বস্তুর সতে কি করে পৌঁছাবে এবং সৎ বস্তু অসতে কি করে পৌঁছাবে? সত্য নির্লিপ্ত থাকে। মন বুদ্ধি আপনাদেরই হোক আর কুকুরেরই হোক, তার সঙ্গে আপনাদের কোনো সম্পর্ক নেই। কুকুরের মন বুদ্ধির উপর প্রভাব পড়ে, তাতে কি আপনারা সুখী বা দুঃখী হন? কুকুরের মন বুদ্ধি যেমন আপনাদের নয়, তেমনই আপনাদের মন বুদ্ধিও বাস্তবে আপনাদের নয়। মন বুদ্ধিকে নিজেদের মনে করাই প্রধান ভুল। মন বুদ্ধিকে নিজেদের মনে করে আপনারা মিছামিছি দুঃখ পান।
একটি মহত্বপূর্ণ কথা হলো, আমাদের আর পরমাত্মার মাঝখানে জড়তার, অর্থাৎ শরীর সংসারের পর্দা নেই, বরং জড়তার সম্বন্ধের পর্দা আছে। এই কথা পাঠ্যপুস্তকে, বেদান্তের পুস্তকে আমি পাইনি, কেবল এক স্থানে সাধুদের কাছ থেকে পেয়েছি। এই জন্য শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধির সঙ্গে আমাদের একেবারেই সম্বন্ধ নেই, এ কথা যদি মেনে নেন তাহলে নিশ্চিত হয়ে যাবে। এরপর প্রশ্ন হলো যে জড়তার সম্বন্ধ দূর করতে হলে কি অভ্যাস করতে হবে, তাই তো? জড়তার সম্বন্ধ কোনো অভ্যাসের দ্বারা দূর করা যায় না, বিবেক বিচারের ফলে তা দূর হয়, এটি অভ্যাসের দ্বারা হওয়ার জিনিস নয়। যদি বিবেককে সম্মান করেন তাহলে এই সম্বন্ধ আজই দূর হয়ে যেতে পারে। আপনারা দুটি কথা স্বীকার করে নিন, জানা এবং মানা। জড়ের সঙ্গে আমাদের সম্বন্ধ নেই, এটি হলো জানা, আর আমাদের সম্বন্ধ ভগবানের সঙ্গে, এটি হলো মানা। অনন্ত ব্রহ্মাণ্ডে সামান্যতম বস্তু আমাদের নয়, এটি জেনে নিলে জড়তার প্রভাব পড়বে না, এতে কোনো প্রয়াস কাজ করে না, কিন্তু বিবেকের দ্বারা তৎক্ষণাৎ কাজ হয়ে যায়। আপনাদের উপর প্রভাব পড়ে না, আপনারা যেমনকার তেমনই থেকে যান। বাস্তবে মুক্তি সত্য স্বাভাবিক। বস্তুত মুক্তি হয় না, মুক্তি স্বতঃসিদ্ধ। যা হয় তা চলে যায়, আর যা আছে তা কখনো চলে যায় না। নাসতো বিদ্যতে ভাবো না ভাবো বিদ্যতে সতঃ। অসত্যের সত্তা বিদ্যমান নয় এবং সত্যের অবিদ্যমানতা বিদ্যমান নয়। আপনারা প্রভাবকে সত্য বলে মেনে নিয়েছেন, কিন্তু সেটি অসৎ এবং মিথ্যা। মন বুদ্ধির সঙ্গে আপনাদের সম্বন্ধই নেই। শ্রী শরণানন্দজি মহারাজকে একজন জিজ্ঞাসা করেছিলেন যে কুণ্ডলিনী কি? তিনি উত্তর দিয়েছিলেন, কুণ্ডলিনী যে কি তা তো আমি জানি না, তবে এটি অবশ্যই জানি যে কুণ্ডলিনীর সঙ্গে আমার কোনো সম্বন্ধ নেই। কুণ্ডলিনী ঘুমিয়েই থাকুক আর জেগেই থাকুক, তাতে আমার কি? তেমন এই শরীর সংসারের সঙ্গে আমাদের সম্বন্ধই নেই, অতএব তার প্রভাবকে গুরুত্ব দিও না। এটি অভ্যাস করলে হবে না। অভ্যাস একটি নতুন পরিস্থিতি সৃষ্টি করে। যেমন দড়ির ওপর যদি চলতে যাও তাহলে তার জন্য অভ্যাস করতে হবে। অভ্যাসের দ্বারা কোনো লাভ হবে না।
অভ্যাসের দ্বারা তত্ত্বজ্ঞান কখনো হয়নি, হবেও না, হতেও পারে না। বিবেককে যদি শ্রদ্ধা করেন তাহলে এখনই সন্তোষ লাভ হবে। কেবল এইটুকু কথা মনে রাখবেন যে জড় বস্তুর সঙ্গে আমাদের সম্পর্ক নেই, কেননা সেটি হলো প্রকৃতির অংশ এবং আমরা হলাম পরমাত্মার অংশ। যে বস্তু উৎপন্ন এবং বিনষ্ট হয় তার প্রভাব আমাদের উপর কেমন করে পড়তে পারে? সেই প্রভাব আপনাদের কাছ পর্যন্ত পৌঁছায় না। স্থিরতা এবং সমাধিও আপনাদের নয়, তা হল কারণ শরীরের। আপনারা কারণ শরীর থেকেও পৃথক। সমাধিতে দুটি অবস্থা হয়ে থাকে, সমাধি এবং উত্থান। আপনাদের মধ্যে দুটি অবস্থা হয় না, আপনাদের সহজাবস্থা আছে, এটি শত স্বাভাবিক। আপনাদের স্বরূপ সত্তা মাত্র। সার কথা হলো এই যে জড় এবং চেতন কখনো মিলিত হয় না, মিলিত হতে পারে না। জড় চেতনের সম্বন্ধ হলো মিথ্যা। যেমন অমাবস্যা রাত্রির সঙ্গে সূর্যের পরিণয় হতে পারে না, তেমনি জড়ের চেতনের সঙ্গে সম্বন্ধ হতে পারে না। এরপর বলতে পারেন যে জড় চেতনের সম্বন্ধ যদি মিথ্যা হয় তাহলে তাকে ছাড়তে কষ্ট কেন? জড় চেতনের সম্বন্ধ মিথ্যা হলেও তাকে ছাড়তে কষ্ট এই জন্যই হয় যে আপনারা জড় চেতনের সম্বন্ধকে গুরুত্ব দিয়ে রেখেছেন। অতএব আজই আপনারা নিজেদের বিবেককে গুরুত্ব দিয়ে অন্তরের সঙ্গে এটি স্বীকার করে নিন যে জড় অর্থাৎ শরীর, সংসার এর সঙ্গে আমাদের কোনো সম্বন্ধ নেই। আপনাদের সম্বন্ধ হলো পরমাত্মার সঙ্গে। শরীরকে নিয়ে মানুষের কামনার ইচ্ছা হয়, স্বরূপকে নিয়ে তত্ত্বের ইচ্ছা হয়, জিজ্ঞাসার ইচ্ছা হয়, এবং পরমাত্মাকে নিয়ে প্রেমের ইচ্ছা অর্থাৎ অভিলাষ হয়। শরীর নিজেদের নয়, সেই জন্য ভোগের ইচ্ছাও নিজস্ব নয়, তা ভুল থেকে উৎপন্ন হয়। কিন্তু তত্ত্বের এবং প্রেমের ইচ্ছা নিজস্ব, তা ভুল থেকে উৎপন্ন নয়। এই জন্য শরীরকে নিষ্কামভাবে অপরের সেবায় নিয়োজিত করলে অথবা তত্ত্বের জিজ্ঞাসা প্রবল হলে ভুল দূর হয়ে যায়। ভুল দূর হলে ভোগের কামনাও দূর হয়ে যায় এবং তত্ত্বের জিজ্ঞাসা পূর্ণ হয়ে যায়, অর্থাৎ মানুষের তত্ত্বজ্ঞান হয়ে যায়, জীবন মুক্তি হয়ে যায়। তখন স্বরূপ যার অংশ, সেই পরমাত্মার প্রেমের অভিলাষ জাগ্রত হয়।
সকল জীব পরমাত্মার অংশ, এই জন্য প্রেমের অভিলাষ হল সকল জীবের অন্তিম তথা সার্বভৌম ইচ্ছা। মুক্তি তো সাধন, কিন্তু প্রেম হল সাধ্য। যেমন সূর্য কিরণের দ্বারা সমুদ্র থেকে জল উত্থিত হলেও ততক্ষণ পর্যন্ত তার যাত্রা পূর্ণ হয় না, যতক্ষণ না সে সমুদ্রে গিয়ে মিলিত হচ্ছে। তেমনি পরমাত্মার অংশ জীবাত্মার যতক্ষণ না পরম প্রেম প্রাপ্ত হচ্ছে ততক্ষণ তার যাত্রা পূর্ণ হয় না। পরম প্রেম উদিত হলে মনুষ্য জীবন পূর্ণ হয়ে যায়, তখন আর কিছু বাকি থাকে না। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্বে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সনাতন জ্ঞানের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।